এই যে একটি আমের গাছ। আচ্ছা দাদা ভাই, এটার বয়স কত? একটু কাছে আসেন আমার। এটার বয়স
কমপক্ষে অনুমানিক 30 বছর, কম না এর।
30 বছরের একটা গাছ যে আপনি এখানে কাটলেন, কিভাবে ভাবলেন যে এর মধ্যে করা যাবে, কেমনে ভাবলেন?
এটা আসলে কোনো ধরনের ফল হইতো না, এই জন্য ভাবলাম এটা টপ ওয়ার্ক করে দেই। বিভিন্ন ভিডিও দেখে, আপনাদেরও ভিডিও দেখছি, দেখে এটা টপ ওয়ার্কের সিদ্ধান্ত নেই। পরে গোলমূর্তি সায়ন দিয়ে এটা টপ ওয়ার্ক করা হলো।
এই ব্রাঞ্চগুলা যখন বের হয়ে আসছে, এখানে গ্রাফটিং হয়েছে, এখানে গ্রাফটিং হয়েছে, এটার কোন জায়গায় এখানে হয়েছে, এটার এই যে এই জায়গায় হয়েছে, এদিকে এটার এখানে, এটার এখানে, তাই না?
জি জি।
তো এটাকে দেশি একটা ভ্যারাইটি আমের গাছকে টপ ওয়ার্কিং এর মাধ্যমে যে আপনি জাতটা পরিবর্তন করে দিলেন, অনেকে বলে যে এটা এখানে ভেঙে পড়ে যাবে, তো এটার বয়সটা কত হয়েছে?
এটা এবছর 2 বছর, আগামীতে আশা করি আমি ফলন পাবো এটাতে।
আগামী বছর ফলন পাবেন।
হ্যাঁ।
তো আমি একটু ফলন পাওয়ার জন্য প্রস্তুতি নেই।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন, গাছটাতে সুন্দরভাবে আমি বসতে পারছি। এইরকম একটা গাছকে হার্ড পুনিং করে জাত পরিবর্তন করা সম্ভব হয়েছে। যারাই বিরূপ মন্তব্য করেন আগে বুঝবেন, যারা বলেন এখান থেকে ছুটে পড়ে যাবে, আসেন এখানে টানেন এসা, কখনো এটা এখান থেকে আর ছুটবে না। আমার দাদা ভাইকে অনেক অনেক ধন্যবাদ এমন একটি জিনিস আমাদেরকে দেখানোর জন্য, আর আমাদের ভিডিও থেকে আইডিয়া নিয়ে এমন একটি কাজ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।